আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি একা একা, দেখতে পাচ্ছেন চারিদিকে কোনো মানুষই নাই, একটা কবরস্থান আছে। তো প্রিয় বন্ধুরা, এখন আমার সাথে কি হবে আমি বুঝতেই পারতাছি না। তো প্রিয় বন্ধুরা, এখন চলেন দেখা যাক কি হয়। ভাই এটা কি ভাই? ভাই দেখেন, যুবতী একটা নারী, দেখেন প্রিয় বন্ধুরা, কে আপনি ভাই? দেখেন কিভাবে হাঁটছে ভাই। প্রিয় বন্ধুরা দেখেন, এই যে এখান থেকে কবর, আর এখান থেকে দেখেন কি একটা, এ কে আপনি? আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ, কত একটি ভয়ঙ্কর। আল্লাহ আকবার ভাই, এ কে আপনি? এ কে আপনি? প্রিয় বন্ধুরা দেখেন কত একটা অবস্থান হয়ে পড়ে আছে, দেখেন প্রিয় বন্ধুরা। এই কে আছে এখানে? হ্যালো ভাই, দেখেন দেখা দিল না আর ভাই, কোথায় গেল গা ভাই এটা? আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই জায়গায় একদিন আসছিলাম, তারপর আর আসা হয় নাই। এই কে আপনি? ভাই দেখেন ভাই, ওখানে ভাই কিভাবে চলে গেল ভাই, চোখের পলকে ভাই দেখেন, চোখের পলকে ভাই দেখেন ভাই, এই কে আপনি? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো ভাই দেখেন কি যুবতী নারীর মতন দাঁড়িয়ে আছে ভাই। ভাই এদিকে আসবেন না ভাই আপনি। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কে আপনি? এই কথা বলেন। আল্লাহু আকবার, কথা বলেন, কথা বলেন আপনি। প্রিয়, আমি এখানে দেখতে আসছি, আপনি এখানে কি করেন? এই জোরে কথা বলেন। হ্যাঁ, তারপর কি হয়েছিল এখানে? আপনি এইভাবে থাকেন কেন এইভাবে আপনি এই জায়গায়? হ্যাঁ, এই কিছু একটা বলে দেন না কেন ভাই? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে আল্লাহু আকবার ভাই, এখান থেকে কিছু একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ আসছিল ভাই। প্রিয় বন্ধুরা দেখেন এই যে এটা কিভাবে দাঁড়িয়ে আছে। এই কে আপনি? এই কিছু একটা বলে দেন না কেন ভাই? আপনি কি মেয়ে নাকি ছেলে? প্রিয় বন্ধুরা ভাই দেখেন আমাকে ওইদিকে যেতে বলতেছে, আমাকে নাকি এটা খাবে। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা ভয়ঙ্কর একটা এলাকা, দেখেন এই জায়গায় বাঁশঝাড় আছে। প্রিয় বন্ধুরা দেখেন বাঁশ বাগান আছে এই জায়গায়, কত একটা ভয়ঙ্কর একটা স্থান হয়ে পড়ে আছে। প্রিয় বন্ধুরা দেখেন এই জায়গাগুলোতে দেখেন কত একটা মরা খাল, দেখেন খুবই একটা মানে আপনাকে কি বলবো যুবতী আত্মা এটা মানে। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা ভয়ঙ্কর একটা স্থান হয়ে পড়ে আছে। এই যে খাল আছে, এ কে আপনি ভাই? এটাই হলো সেই মরা খাল, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান। আমার এখান থেকে চলে যাওয়াই ভালো হবে প্রিয় বন্ধুরা, এই জায়গায় আমি সেফ না।
ভাই দেখেন এটা আস্তে আস্তে এদিকে আগাচ্ছে ভাই। ভাই লাইটটা দেখেন সরিয়ে দিয়ে ফেলতে ভাই। ভাই এটা চলে গেল ভাই, ভাই চলে গেছে ভাই, ভাই কোথায়? প্রিয় বন্ধুরা দেখেন এটা চলে গেল ভাই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। এই ক্যাপ্টেনে হ্যালো, দেখেন ওই যে দেখেন ভাই দেখা দিয়েছে আবার। এই হ্যালো ক্যাপ্টেনে ভাই দেখেন মাথাটা ভাই নাড়াচ্ছে ভাই। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কানিল জালিমিন, আস্তাগফিরুল্লাহ। ভাই দেখেন কত একটা মানে বাঁশ বাগান, এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান। এই ক্যাপ্টেনে যে ক্যাপ্টেনে এভাবে এখানে এখানে কিছু একটা ভাই দেখেন চলে গেল ভাই। মানে প্রিয় বন্ধুরা আপনাকে কি বলবো আমি বলতে পারছি না। দেখেন আমার দেখা দিল ভাই। ভাই এসব আমার সাথে কি হচ্ছে ভাই? প্রিয় বন্ধুরা দেখেন এই জায়গাটা কত পরিমাণ, কত একটা নিস্তব্ধ এলাকা হয়ে পড়ে আছে। দেখেন এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। আর ভাই এটা কে আপনারা এখানে কয়জন কয়জন আছেন এখানে আপনারা? প্রিয় বন্ধুরা দেখেন কত একটা আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কানি জালিমিন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই কে এখানে? দেখেন ভাই এটা কি ভাই এখানে কি দেখলাম? আল্লাহু আকবার ভাই দেখেন ওটা কথা বলতেছে আস্তে আস্তে, ওটা কথা বলতেছে। আপনি ভাই এটা কি ভাই লাল, ভাই এটা কি ভাই লাল লাল রেড রেড ভাই। প্রিয় বন্ধুরা দেখেন রেড হয়ে পড়ে আছে, দেখেন আপনি জুম করে দেখাই। ওটা কি ভাই মনে হচ্ছে কত একটা বড় একটা চোখ। প্রিয় বন্ধুরা দেখেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কানি জালিমিন। প্রিয় বন্ধুরা আল্লাহু আকবার ভাই এটা কি ভাই? আপনি এখানে কেন? ওখানে রক্ত দিয়ে আঁকা আছে, তাই এখানে মানুষ আসে না ভাই। দেখেন এটা কত একটা ভয়ঙ্কর হলে এসব কথা বলতে পারে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কানি জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন মনে হচ্ছে এটা কবর থেকে উঠে আসা একটা জিন। এটা কবরস্থান আমার পিছনে। আর দেখেন এটা এখানে সাদা কবর, আপনারা হলে এখানে অজ্ঞান হয়ে যেতে পারেন প্রিয় বন্ধুরা। আর আমি এখানে একা একা দেখেন। এ কে আপনি? এই কিছু একটা বলে দেন আপনি। আমি এখান তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমি চলে যাচ্ছি। আমি কিন্তু এখানে আবার তো প্রিয় বন্ধুরা আজকের মতন এই জায়গায় আমার ভিডিওটা থাকুক, এখানে আমি বাড়াচ্ছি না, কারণ এই জায়গায় একদম ভাই দেখেন চলে যাচ্ছে আর আসতেছে। তো প্রিয় বন্ধুরা আজকের মতন দেখেন কত একটা নিস্তব্ধ এলাকা, এই এলাকাটাতে একদমই ভাই দেখেন চলে গেল ভাই। প্রিয় বন্ধুরা দেখেন। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখান থেকে আমি বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করে সাথে থাকবেন। আল্লাহু আকবার।